সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের video দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটেছে। তো 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর অনেকেই Bangladesh এর যে 1971 সালের যে মুক্তিযুদ্ধ এবং 71 সালের যে স্বাধীনতা যুদ্ধ, Bangladesh এর মুক্তিযুদ্ধের চেতনা, সেই 1971-এর যে লড়াই সংগ্রাম এবং যে 26শে মার্চ বঙ্গবন্ধু যে Bangladesh এর স্বাধীনতার কথা ঘোষণা করেন, তারপর দীর্ঘ 9 মাস ধরে লড়াই সংগ্রাম করে তারপর Bangladesh বিজয় লাভ করে এবং ভারত সেখানে ওতপ্রোতভাবে সহযোগিতা করে Bangladesh কে তাদের স্বাধীনতা পেতে। পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি Bangladesh এর মুক্তিযোদ্ধারা যেমন যুদ্ধ করেন, 30 লক্ষ মুক্তিযোদ্ধা বা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, 2 লক্ষ মা বোনের সম্মান গিয়েছে এবং ভারত বাংলাদেশিদের আশ্রয় দিয়েছে, কোটি কোটি বাংলাদেশিদের ভারত আশ্রয় দিয়েছে সেই সময় 1971 সালে, এবং ভারত সরাসরি পাকিস্তান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং শেষমেশ পাকিস্তান আর্মি পরাজয় বরণ করেছে এবং Bangladesh এর স্বাধীনতা এসেছে। তাহলে এই যে 1971 সালের যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধকে যারা মানতে চায় না, মেনে নিতে পারে না, যারা Bangladesh এর স্বাধীনতা 1971-এর যে স্বাধীনতা, সেই স্বাধীনতা দিবসকে যারা মানতে চায় না, যারা বঙ্গবন্ধুর অবদানকে মানতে চায় না, তারা এই 2024 সালের যে অভ্যুত্থান, মানে অভ্যুত্থান নামে যে সন্ত্রাসী হামলা, যে জঙ্গি হামলা, যে একটা চরমপন্থার উদ্ভব, এই 2024-এর অভ্যুত্থান তারা যেটা বলছেন, সেই অভ্যুত্থানকে তারা 1971 সালের স্বাধীনতার সঙ্গে এক সূত্রে গাঁথতে চাইছেন। কিন্তু এর মধ্যে তো পার্থক্য আছে। কি পার্থক্য রয়েছে? 1971 সালের যে মুক্তিযুদ্ধ, যে সংগ্রাম, যেটা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এসেছে Bangladesh এর স্বাধীনতা 1971 সালের, 2 লক্ষ Bangladesh এর মা বোনের সম্মানের বিনিময়ে, ইজ্জতের বিনিময়ে Bangladesh এর স্বাধীনতা এসেছে 1971 সালে। কিন্তু 2024 সালের 5ই আগস্ট, তার আগে যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানে রয়েছে মেটিকুলাস প্ল্যান, বিদেশি অর্থে একটি সরকারকে অস্থির করে তুলে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম। 2024 যারা মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে ফেলতে চায়, 2024 যারা মুক্তিযোদ্ধাদের অপমান করতে চায়, জুতোর মালা গলায় দিয়ে ঘোরাতে চায়, 2024-এর স্বাধীনতায় যারা বিশ্বাস করে সারা দেশব্যাপী তারা সন্ত্রাস সৃষ্টি করতে চায়, 2024-এর কে যারা অভ্যুত্থান বলে Bangladesh এর, তারা সারা Bangladesh জুড়ে মব সৃষ্টি করতে চায়।
2024-এর স্বাধীনতায় বিশ্বাসীরা Bangladesh জুড়ে অস্থিরতা কায়েম করতে চায়। 2024-এর স্বাধীনতায় বিশ্বাসীরা Bangladesh জুড়ে একটা ধর্মান্ধতার জিগির তুলতে চায়, Bangladesh কে একটি তালিবানি রাষ্ট্রে পরিণত করতে চায়। 2024-এর স্বাধীনতা, 2024-এর স্বাধীনতায় যারা বিশ্বাসী তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করতে চায়, তারা বঙ্গবন্ধুর অবদানকে ধ্বংস করতে চায়, তারা ধানমন্ডির বাড়ি ভেঙে ফেলেছে এবং এরকম যারা মুক্তিযুদ্ধের সময় ভূমিকা নিয়েছিল পাকিস্তান আর্মির বিপক্ষে, তাদেরকে তারা শত্রু মনে করে। এই 2024 সালের স্বাধীনতায় যারা বিশ্বাসী, 2024 সালের স্বাধীনতায় যারা বিশ্বাসী তারা একটি তালিবানি রাষ্ট্র কায়েম করতে চায়, তারা Bangladesh জুড়ে একটা মবের রাজত্ব সৃষ্টি করতে চায়, সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত করতে চায়, আইন শৃঙ্খলা সবকিছু নষ্ট করতে চায়, Bangladesh এর সেনাবাহিনীকে, সেনা ক্যান্টনমেন্ট তারা ভেঙে ফেলতে চায়, গুড়িয়ে দিতে চায়। তারা 1971-এর স্বাধীনতাকে স্বীকৃতি দিতে চায় না। 2024-এর যারা স্বাধীনতায় বিশ্বাসী তারা পাকিস্তানকে বন্ধু মনে করে, তারা পাকিস্তানকে ভাই মনে করে। আর 2024-এর যারা স্বাধীনতা মনে করে তাদেরকে পাকিস্তান ভাই মনে করে, বন্ধু মনে করে। কিন্তু 1971 সালের স্বাধীনতায় যারা বিশ্বাসী, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, তাদেরকে পাকিস্তান শত্রু মনে করে। পাকিস্তান মনে করে এই 1971 সালে যারা মুক্তিযোদ্ধা, 1971-এর চেতনায় যারা বিশ্বাসী, তারাই এই পাকিস্তান থেকে Bangladesh টিকে আলাদা করেছে, স্বাধীন করেছে। তাই তো তারা তাদেরকে শত্রু মনে করে। আর এই 2024-এর যারা রাজাকারদের আদর্শ বহন করে, হৃদয়ে ধারণ করে, যারা রাজাকারদেরকে সমর্থন করে, রাজাকারের আদর্শ যারা হৃদয়ে লালন পালন করে, 2024-এ যারা স্বাধীনতায় বিশ্বাস করে, তাদেরকে পাকিস্তান বন্ধু মনে করে। এরা রাজাকারের আদর্শে বিশ্বাসী। 2024-এ যারা স্বাধীনতা বলে যারা, এরা বিদেশ থেকে অর্থ নিয়ে, অস্ত্র দিয়ে সশস্ত্র বিপ্লব করবে বলে একটি সরকারকে অস্থির করার চেষ্টা করেছিল। কিছুদিন আগেই আসিফ মাহমুদ নামে একজন উপদেষ্টা, তিনি কি বলছেন যে শেখ হাসিনার পতন যদি 5ই আগস্ট না ঘটত তাহলে তারা সশস্ত্র অভ্যুত্থান করতেন। অর্থাৎ এই যে এই 2024-কে যারা স্বাধীনতা মনে করে, তারা একটা সাংবিধানিক সরকারকে অস্থির করার জন্য, একটি সাংবিধানিক সরকারকে পতন ঘটানোর জন্য তারা সশস্ত্র অভ্যুত্থানের প্রস্তুতি নিয়েছিল, অস্ত্র জোগাড় করেছে Bangladesh জুড়ে। তারা তাদের হাতে এখন Bangladesh এর স্বাধীনতা। সেই আসিফ মাহমুদ, যিনি এখন এই মুহূর্তে উপদেষ্টা, 2024-এর স্বাধীনতায় এরা বিশ্বাসী, যারা Bangladesh টাকে একটি তালিবানি উগ্র মৌলবাদী রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে, যারা Bangladesh এর গণতান্ত্রিক যে পরিকাঠামো নষ্ট করতে চাইছে, Bangladesh এর যে ধর্মনিরপেক্ষতার যে চেতনা, 1971 সালে মুক্তিযুদ্ধের যে চেতনা ধর্মনিরপেক্ষতা, সেই ধর্মনিরপেক্ষতাকে তারা ধ্বংস করতে চাইছে এই 2024-এর স্বাধীনতায় যারা বিশ্বাসী। যারা 2024-এর স্বাধীনতায় বিশ্বাসী তারা সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ। 2024-এর সঙ্গে 1971-এর কখনোই তুলনা হতে পারে না, কারণ 1971 ছিল পাকিস্তানের সঙ্গে সংগ্রাম করে, লড়াই করে Bangladesh কে স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা, ভারত তাতে সরাসরি সহযোগিতা করেছে। আর 2024 যে পাকিস্তানপন্থী যারা 1971-এর স্বাধীনতা চায়নি, 1971-এর স্বাধীনতার বিরোধিতা করেছে, তাদের বিজয় ঘটেছে 2024-এর 5ই আগস্ট। যারা রাজাকারের আদর্শ বহন করে, যারা পাকিস্তানের যে শাসন ক্ষমতা ছিল, সেই শাসন ক্ষমতার প্রতি যারা আস্থাশীল ছিল, যারা পাকিস্তানের শাসন কায়েম থাক Bangladesh এটা চেয়েছিল, তাদের বিজয় ঘটেছে 2024 সালের 5ই আগস্ট এসে। তাই 1971 এবং 2024 কখনোই সম্পৃক্ত নয়, পরস্পর বিরোধী। 1971 মুক্তিযোদ্ধাদের স্বাধীনতা, 1971 জয় বাংলার স্লোগানের যে দম, সেই দমের মাধ্যমে স্বাধীনতা, বঙ্গবন্ধুর ডাকে স্বাধীনতা 1971। কিন্তু 2024 যারা পরাজিত শক্তি 1971-এর, তাদের বিজয়। রাজাকারের আদর্শে যারা বিশ্বাসী তাদের বিজয়। ধর্মান্ধ উগ্র ধার্মিক, উগ্র ধর্মান্ধ যারা, উগ্র ধার্মিক যারা, যারা তালিবানি রাষ্ট্র কায়েম করতে চায়, তাদের বিজয় 2024-এর স্বাধীনতা তাদের জন্য। সম্মানীয় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।